Hello friends, welcome back to our YouTube channel Life of Debishani. আমি ঈশানী, দেবায়ন এখন এই মুহূর্তে নেই। আমরা এখন সেজে গুজে কোথায় যাচ্ছি জানো? একটা জায়গায় যাচ্ছি, বাবুঘাটের একটা জায়গায়। সেটা এখন বলবো না, সারপ্রাইজ থাকুক, কারণ আমি নিজেও সারপ্রাইজড এখন। অ্যাকচুয়ালি আমাকে আমার হাজব্যান্ড আমার প্রি বার্থডে সারপ্রাইজ দেবে, তাই জন্য কি সারপ্রাইজ দিচ্ছে তার জন্য তোমাদের অপেক্ষা করতে হবে। তাই দেখতে থাকো ভিডিওটা। আর তার আগেই বলি, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না কিন্তু, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।
হ্যালো,
চলে এসছে সারপ্রাইজ দেওয়ার জন্য। কি সারপ্রাইজ দেবে বলো?
হুম, সারপ্রাইজটা গিয়ে দেখুক।
তা আমি কি কিছু জানতে পারি নাকি সবাই সবাই যেমন অধরায় থাকবে আমিও অধরাই থাকবো?
হ্যাঁ,
তো চলো, এখন তো সবে বেরোনো হলো, এবার এখন অনেকটা পথ যেতে হবে, পৌঁছে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এবার একটু বলে দিই, আমরা অ্যাকচুয়ালি এসছি ওর জন্য যে সারপ্রাইজটা আমি অর্গানাইজ করেছি সেটা হচ্ছে লেনিন ক্রুজের সানসেট প্যাকেজ। এইটা পুরো দেড় ঘন্টা ধরে পুরো গঙ্গা ঘোরাবে, তার সাথে ভেতরে আছে লাইভ মিউজিক এবং তার সাথে খাওয়া দাওয়া সব কিছু সিস্টেম করা আছে। তোমাদেরও বলছি, যদি কখনো তোমাদের তোমাদের লাইফ পার্টনার বা কোনো অ্যানিভার্সারি করে নিজেদের মধ্যে করে অ্যানিভার্সারি করতে চাও, বার্থডে করতে চাও, এবং যদি কেউ ফ্যামিলি নিয়ে একটুখানি ক্রুজটা ঘুরতেও চাও, এরকম প্যাকেজ তোমরা নিতে পারবে। পুরো গঙ্গা ঘোরাবে, আহ, তো সব হাওড়া ব্রিজের আন্ডার দিয়ে যাবে। প্লাস এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার ফোন নাম্বারটা আছে, এই ফোন নাম্বারে তোমরা বুক করতে পারবে, অথবা বুক মাই শো থেকেও যেখানে ইভেন্টস আছে, বুক মাই শোতে ইভেন্টস যে লিঙ্কটা, সেখানে গিয়েও তোমরা লেনিন ক্রুজের যে কোনো প্যাকেজ, যে কোনো কিছু তোমরা বুক করতে পারবে। একটা কথা বলে দিই, এই সানসেট প্যাকেজটাই শুধুমাত্র তোমাদেরকে ঘোরাবে, বাট যদি আরেকটা আছে রেস্টুরেন্ট আছে, ফ্লোটিং ফ্লোটিং রেস্টুরেন্ট, এটা কিন্তু তোমাদের চল চলবে না ক্রুজটা, এটা এক জায়গায় স্টে হয়ে থাকবে। যদি তোমরা চাও যে ক্রুজটা চলছে এরকম ভিউ পেতে চাও পুরো গঙ্গার, বেস্ট হবে সানসেট প্যাকেজ।
এই গেট খুলে দিয়েছে, এবার আমাদের ঢোকার পালা।
এবার আমরা ঢুকছি, এখানে মনে হচ্ছে আমাদের পেমেন্টটা হবে লেনিন ক্রুজের সানসেট প্যাকেজ। হয়ে গেছে পেমেন্ট?
এখান থেকে দুটো কার্ড দেওয়া হচ্ছে। এটা কি দাদা?
এটা হচ্ছে গেট পাস।
গেট পাস।
এই গেট পাসটা কি পরে ফেরত দিতে হবে তো?
এটা এখন যাওয়ার সময় আমার স্টাফ আছে, ও আপনাদেরকে নিয়ে তারপরে আপনাকে এন্ট্রি থেকে
আচ্ছা, আমাদের ফুড অ্যাভেলেবিলিটি কি আছে?
আচ্ছা আচ্ছা,
চাইনিজ সব, ফুল চাইনিজ।
এই চাইনিজ, চাইনিজ আছে এগুলো।
তো আমরা এই কার্ড পেয়ে গেছি, গেট পাস।
আর কতক্ষণ সেল হবে?
চাইনিজ একদম পুরোপুরি চাইনিজ, চাইনিজ রয়েছে সঙ্গে আপনার ধরুন দই বড়া, পাও ভাজি, এগুলো বিরিয়ানি মিক্স।
হ্যাঁ, কতক্ষণ হবে sale?
এক ঘন্টা sale, one hour না, ওয়ান আওয়ার সেল
One hour sale, one hour thirty minutes না?
আমি তো তাই জানতাম।
আমি এটা চাই, আমি একটা জায়গা দেখি মনে হয় থার্টি মিনিটস
না না না, ওটা
না,
দেখাচ্ছিল।
আমরা জানতাম।
ওয়ান আওয়ার সেলিং, পাঁচটা থেকে ছটা
আচ্ছা,
পাঁচটা থেকে ছয়,
একদম।
এমনি ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালাতে দেবে তো?
হ্যাঁ সে কিন্তু ওখানে আপনার নর্মালি হচ্ছে কি আমাদের এর মধ্যে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্টটা টেবিল নয়, টেবিল থাকে না, এটা যেমন বুফে থাকে না, সঙ্গে চেয়ার ইয়ে করা আছে।
আমি তো দেশলাই ফেসলাই আনিনি। হ্যাঁ, সে অসুবিধা নেই, আমরা হাতে করে কাটবো।
সে আপনি ইয়ে জ্বালান, কোনো অসুবিধা নেই, আপনি জ্বালান, কোনো অসুবিধা নেই।
ওখানে আছে তো লোক কোনো?
মানে একটু অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট চাইলে অ্যাসিস্ট করে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ সে করে দেবো, করে দেবো, করে দেবো, কোনো
আর ইয়ে আছে তো, দেশলাই টেশলাই বা কিছু ওদের?
সে আছে, কোনো
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, Okay, thank you.
অসুবিধা নেই। Thank you.
So so এবার আমি লেনিন ক্রুজের দিকে যাবো।
So আমরা
তো দেখতেই পাচ্ছ এই কার্ডটা, আমরা সুন্দর একটা কার্ড পেয়েছি, গেট পাস কার্ড। তো আমি লেনিন ক্রুজের দিকে যাচ্ছি। সবাই দেখতে পাচ্ছ ওদিকে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি ব্রিজ। এই খাওয়ার জায়গাটা দেখতে পাচ্ছ সব বুফে সিস্টেম করা আছে। খাবার এসে গেছে কিনা জানি না, মনে হয় এখনো আসেনি। কিন্তু এখানে সব আছে, দই বড়া থেকে শুরু করে এরকম ফাঁকা না ভর্তি ফাঁকা, এখনো খাবার আসেনি।
একটা ট্রাই মারতে পারি। ই my goodness,
ইস, এ কি অবস্থা, এখনো খাবার আসেনি। অনেক কিছু আছে, পাও ভাজি আছে, এখানে কি চিক পিস কি একটা আছে, veg schezwan আছে, Butter garlic chicken আছে।
veg Schezwan noodles, butter.
এবার জানি না আজকে কি থাকবে না মেনুতে, দেখা যাক কি থাকে, সেইটাই আমরা খাবো।
ওয়াও, এই জায়গাটা খুব সুন্দর।
বাহ, এখন আসল সৌন্দর্যটা আছে তোমার, এটা চালু হয়ে মাঝগঙ্গায় যাবে। এখন আসল সৌন্দর্যটা মাঝগঙ্গায় পাওয়া যাবে।
আর সব থেকে একটা বড় ব্যাপার, এটা কিন্তু টোটালটা সেন্ট্রালাইজড এসি একদম।
হ্যাঁ,
বাইরেটা তোমরা যদি কেউ ওই যে ও এখন শর্টস করছে, কেউ যদি তোমরা এই যে এই বাইরেটা দেখতে পাচ্ছ, ওই গেটের বাইরেটা যদি কেউ দাঁড়াতে চাও, ওখানে কেউ কিছু সেলিব্রেশন করতে চাও করতেই পারো ওখানটা। আর এখানে বসে ডিনার করতে পারো বা লাঞ্চ যাই বলো, এখানে বসে তোমরা আরাম করে খেতে পারো। এখানে অনেক সিট দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ কতগুলো সিট রয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম, মানে পুরোপুরি একদম জাহাজে যেরকম যেরকম সিস্টেম আছে একদম।
এখানে একটা ওয়াশরুমও আছে। এটা ক্রুজ যেরকম হয় ক্রুজের মতো
এখানে লেডিসদের ওয়াশরুম, জেন্টসদের ওয়াশরুম, কেউ ওখানে সাজুগুজু করতে চাইলে এখানে বেসিন আছে, এখানে বড় আয়না আছে, এখানেও একটা বেসিন আছে।
একদম।
খুব সুন্দর, বাড়ির বাথরুমের থেকেও অনেক ভালো। এই লঞ্চ চলতে শুরু করলো, sorry cruise, ওই ক্রুজ লঞ্চ অনেকটা একই।
Cruise, cruise launch not same baby.
এই যে Lenin Cruise, ঠিক বলেছি এবার উচ্চারণটা?
হ্যাঁ, Lenin Cruise.
এই যে স্টিয়ারিং ঘোরাতে শুরু করেছে।
এইবার আমরা জুস নেব। এখানে খাবার সব এসে গেছে, তো আমরা জুস থেকে স্টার্ট করি।
Oh my God,
খাবার এসে গেছে, সো একটা জুস নেব,
fruit juice,
fruit juice.
ইয়ে Cheers.
Cheers. Hmm, not bad, ভালো। এখনো খাবার আছে, আমি তখন জুসটা খাই আমরা।
দারুণ, ভালো লাগছে, বেশ পুদিনা পাতা দেওয়া।
এটা অন্যরকম, অনেক রকম অন্যরকম করে করছে জুসটা।
হুম, খাবার আসেনি।
তো বার্থডে স্টার্ট হচ্ছে, গঙ্গা বক্ষে আছি। First cake.
হতে পারো, বোনকে হয় অত। এইবার কেক কাটিং করবে, একসাথে অনেক কিছু হবে। চলো কেক কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ishani, happy birthday to you. Hmm happy birthday my dear wife Ishani.
Thank you. এবার খাই দাও আমাকে।
হ্যাঁ, ওকে খাওয়াতে হবে, রাইট? হ্যাঁ করো।
আজকে থার্ড মার্চ না, সেকেন্ড মার্চ। আজকে আমার অ্যাকচুয়ালি বার্থডে নয়, আজকে প্রি বার্থডে সেলিব্রেশন হলো ওর তরফ থেকে, ফার্স্ট বার্থডে একদম।
হ্যাঁ,
এটা আমার বিবাহবার্ষিকীর পরে কত নম্বর? তিন নম্বর। এটা বিয়ের পর আমার তিন নম্বর জন্মদিন পালন হচ্ছে।
তিন নম্বর
তো খুব খুশি হয়েছি এরকম গঙ্গার মধ্যে এত সুন্দরভাবে সেলিব্রেশন, যেটুকু এরাও অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, খুব ভালো লেগেছে। Thank you, thank you so much Lenin Cruises and তোমাকেও।
Lenin cruise. আচ্ছা আচ্ছা, জন্মদিনের জন্য ওর জন্য একটা লিখিত গিফট আছে গঙ্গা বক্ষে, ওর জন্য লিখেছি আস্তে আস্তে ভেবে চিনতে। আজ এই গঙ্গা বক্ষে নিয়ে এলাম তোমায়, শুভ জন্মদিন দিলাম উপহার তোমায়। এরকম থাকো তুমি প্রাণ খোলা হাসি খুশি সারা জীবন। এই গোলাপ দিয়ে করলাম উদযাপন তোমার জন্মদিন লেনিন ক্রুজে। Love you Ishani, happy birthday Ishani.
Thank you, thank you so much. আমার খুব ভালো লেগেছে, আমার সত্যি করে চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে, এত ভালো লাগছে। Thank you, thank you so much.
ফুলটা সত্যিই খুব সুন্দর। আর এই সুন্দর ফুল শুকতে শুকতে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আজকে প্রি বার্থডে সেলিব্রেশনটা আমার খুব ভালো কেটেছে, খুব আনন্দ করেছি। আর এই এত সুন্দর গঙ্গাকে সাক্ষী রেখে এই যে বার্থডেটা হলো, এটা একদম অন্যরকম ফিলিংস।
খেয়েছি দিয়েছি।
তাই তোমরা যারা ভাবছো হাজব্যান্ডের জন্য বা বোনের জন্য বা ভাইয়ের জন্য বার্থডে সেলিব্রেট করবে, তারা অবশ্যই এখানে আসতে পারো। এখানে এসে সুন্দর করে সেলিব্রেট করতে পারো বার্থডেটা। চাইলে ওরা সাজিয়েও দেয়। তো আমরা হ্যাঁ আমরা সাজানোর কথা বলেছিলাম, বাট কোনো একটা প্রবলেমের জন্য সাজানো হয়নি।
আর এখানে ফ্যামিলি গেট টুগেদারও হয় অনেক,
এখন ওদের বোধহয় এটা হয় না বা এরকম একটা কিছু ব্যাপার আছে।
কিছু একটা হবে।
কারণ আমরা অ্যাকচুয়ালি রোববার ঠিক করেছিলাম, মানে কালকে, মানে থার্ড মার্চ, কিন্তু পুরো ক্রুজটাকে বুক করে নিয়ে চলে গেছে, তাই জন্য আমাদের হবে না বলে আমরা এই ডেটটাকে চুজ করেছি।
হ্যাঁ, থার্ড মার্চ, হ্যাঁ
তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও আমাদের চ্যানেলের পাশে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
ক্লিক করে দেবে।
ভালো থেকো, সুস্থ থেকো, আরো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আসছে আমার জন্মদিন উপলক্ষে।
সো দেখতে থাকো আমাদের channel life of Debishani. Tata.
Tata.